আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে লাইভে যুক্ত হবেন, প্লিজ দয়া করে একটি স্ক্রিনে ট্যাপ ট্যাপ দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আমি একজন লেবার মানুষ, সারাদিনের পরিশ্রম শেষে যতটুকু সম্ভব হয় আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করি। আলহামদুলিল্লাহ, খুব দ্রুতই আমি আপনাদের ভালোবাসা ও সহযোগিতায় আমার চ্যানেলটিকে এই পর্যন্ত নিয়ে আসতে পারিছি এবং ভবিষ্যতেও আশা করব, যেভাবে এখন আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমাকে সমর্থন দিচ্ছেন, আমাকে সাপোর্ট করছেন, ভবিষ্যতেও এভাবেই আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন। আমি শিক্ষিত নই, অত ভালো লেখাপড়া জানি না এবং অত ভালোভাবে কথা বলতে পারি না, তবু চেষ্টা করি আপনাদের জন্য ভালো মানের ভিডিও তৈরি করতে। সারাদিনের পরিশ্রম শেষে বুঝতে পারেন, যেহেতু লেবার মানুষ, লেবারই করি, শরীরটা ক্লান্ত হয়ে যায়। এরপরও যতটুকু সম্ভব হয় ভিডিও তৈরি করি, আলহামদুলিল্লাহ। এরপরেও আপনারা আমাকে যথেষ্ট ভালোবাসা দিয়েছেন, আমাকে সাপোর্ট করেছেন। আর আপনাদের ভালোবাসা না পেলে এত অল্প সময়ে আমি আমার চ্যানেলটিকে এ পর্যন্ত আনতে পারতাম না। 2025 সালে আমি আমার এই চ্যানেলটাকে খুলি। যত সম্ভব হয়তো 7 থেকে 8 মাস আমার এই চ্যানেলটির বয়স। এই স্বল্প সময়ে আপনারা আমাকে যথেষ্ট দিয়েছেন। আপনারা আমাকে এত ভালোবাসা দিয়েছেন যা আমি কখনো আপনাদের এই ভালোবাসার ঋণ শোধ করতে পারবো না।
তো আমি আপনাদের কাছে প্রত্যাশী, যেভাবে আপনারা আমাকে ভালোবাসা দিচ্ছেন, আমাকে সাপোর্ট দিচ্ছেন, অদূর ভবিষ্যতেও আপনারা আমার সাথে থাকবেন, আমাকে সমর্থন দিবেন, আমাকে ভালোবাসবেন। আমি আগেই বলেছি ভাই, আমি তত ভালো লেখাপড়া জানি না, লেবার মানুষ, লেবারি করি। সারাদিনের পরিশ্রম শেষে আপনাদের জন্য আমি ভিডিও তৈরি করি যতটুকু সম্ভব হয়। আমার ভিডিও তৈরি করার মতো যথেষ্ট কোনো সরঞ্জাম নেই। আমি ভিডিওতে যে ভয়েসগুলো দেই এগুলো খালি গলায় দেই, আমার কোনো মাইক্রোফোন নেই, দামি কোনো মোবাইল নেই, খুব কম দামি একটি মোবাইল দিয়ে আমি ভিডিওটা তৈরি করি। এতেও অনেক সময় ভয়েসে নানান রকম প্রবলেম হয়, জটিলতা হয়, আশেপাশে নয়েজ আসে, শব্দ আসে। যেহেতু ফ্যামিলি নিয়ে ঢাকা শহরে থাকি, ছোট ছোট বাচ্চা আছে, তারপরেও আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়েছেন, যেভাবে সমর্থন দিয়েছেন, এই জন্য আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং যারা এই মুহূর্তে যুক্ত হবেন, প্লিজ স্ক্রিনটাতে ট্যাপ ট্যাপ করে ভিডিও লাইভটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে আরও সামনে যাবার অনুপ্রেরণা যোগাবেন। আমি ভাই এত ভালো কথা বলতে পারি না, গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না, সেটি সম্ভব হয় না, কারণ আমি এত শিক্ষিত নই, এত ভালো গুছিয়ে কথা বলতে পারি না। আমি যে ভিডিওগুলো তৈরি করি, এই ভিডিওগুলো তৈরি করার জন্য বিভিন্ন ওয়েবসাইটে সহযোগিতা নেই। আমি বিভিন্ন ওয়েবসাইট থেকে আমি লেখাগুলো লিখে নিই, কোনো ওয়েবসাইট থেকে ভিডিও তৈরি করি এবং শেষে আমি নিজে এগুলোতে ভয়েস দেই। যারা লাইভে যুক্ত হবেন, লাইভটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভাই, আপনাদের কাছে টাকা পয়সা অর্থ সম্পদ চাই না, শুধু একটু ভালোবাসা চাই। আপনারা ভালোবাসা দিলেই আমি এগিয়ে যেতে পারবো। আমার প্রত্যাশা আপনারা আমাকে একটু ভালোবাসা দিবেন, একটু সমর্থন দিবেন, এর বেশি কিছু না ভাই। এর থেকে বেশি কিছু আপনাদের কাছে আমি চাই না, শুধু একটু ভালোবাসা। দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হবেন, লাইভটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট বক্সে লিখে যাবেন। হয়তো এত শুদ্ধ করে আপনাদের কমেন্টের উত্তর দিতে পারবো না আমি, কারণ আমি এত শিক্ষিত নই। আমি বলেছি আমি এত ভালো পড়তে জানি না, তবু যেভাবে যতটুকু ভিডিও তৈরি করি, আমি জানতাম না যে সত্যি আপনারা আমাকে এত ভালোবাসা দিবেন, আপনারা এত অল্প সময়ে আমার চ্যানেলটাকে এত উপরে নিয়ে আসবেন। এই জন্য আমি বারবার আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। আপনাদের ভালোবাসা ছাড়া আমি এত দূর আসতে পারতাম না। যে যেখান থেকেই যুক্ত হচ্ছেন, যে যেখানেই আছেন, স্ক্রিনটাতে একটি ট্যাপ ট্যাপ করে লাইভটাতে একটি লাইক দিবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আপনারা ভালোবাসা দিলেই হয়তো আমি সফলতা পেতে পারি, আর আপনাদের ভালোবাসা না পেলে কখনোই সফলতা পাবো না। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট বক্সে লিখে যাবেন এবং দয়া করে আমার চ্যানেলটি থেকে ঘুরে আসবেন। অবশ্যই যদি আমার ভিডিওগুলো ভালো লাগে আমার চ্যানেলটাতে ঘুরে আসবেন। যদি ভিডিওগুলো ভালো লাগে, যদি আপনাদের পছন্দ হয়, তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। এছাড়াও আমি ভিডিওগুলো ফেসবুকেও পোস্ট করি। আমার এই চ্যানেলে ফেসবুক পেজের লিঙ্ক দেয়া আছে, আপনারা চাইলে সেই লিঙ্কে ক্লিক করে আমার পেজটা থেকেও ঘুরে আসতে পারেন। পেজটা একেবারেই নতুন, খুব অল্প সংখ্যক ফলোয়ার আছে। আপনারা চাইলে ইউটিউবের পাশাপাশি আমার এই ভিডিওগুলো ফেসবুক থেকেও দেখতে পারবেন। চ্যানেলের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে। যে যেখান থেকে যুক্ত হবেন স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইভটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভাই, একটি লাইক দিলে টাকা পয়সা অর্থ সম্পদ কমে যাবে না ভাই, বরং ভালোবাসাটা বেড়ে যাবে। আমি একজন লেবার মানুষ হিসাবে আপনাদের জন্য যতটুকু সম্ভব ভিডিও তৈরি করি। আমার ভিডিওতে অনেক রকম ভুল ত্রুটি হতে পারে, যদি ভুল ত্রুটি হয় সেটি অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি মানুষ, ভুল হওয়াটাই খুব স্বাভাবিক। স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইভটাতে একটি লাইক দিন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যে যেখান থেকে যে অবস্থায় যুক্ত আছেন দেশে এবং প্রবাসে, সবার জন্য আমার আন্তরিক ভালোবাসা। আজ যেহেতু কাজ নেই, বেকার বসে আছি, তাই ভাবলাম একটু লাইভে যুক্ত হই, দেখি কে কি অবস্থায় আছে, কে কোথায় আছে।
যে যেখান থেকে যে অবস্থায় যুক্ত হচ্ছেন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইভটাতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং কে কোন অবস্থায় কোথা থেকে দেখছেন তা কমেন্টে জানান। আসুন আমরা একে অপরের সাথে ভালোবাসা বিনিময় করি। ভাই, লাইভটিতে একটি লাইক দিলে আপনার অর্থ সম্পদ কমে যাবে না ভাই, বরং ভালোবাসা বেড়ে যাবে। যারা ইসলামিক ভিডিও পছন্দ করেন, যারা ইসলামিক ভিডিও দেখতে চান, উদার মনে ভালোবাসা বিলিয়ে, উদার মনে ভালোবাসা বিলিয়ে দাও, উদারতভাবে ভালোবাসা বিলিয়ে, উদারতভাবে ভালোবাসা বিলিয়ে দাও। যে যেখান থেকে যেভাবে যুক্ত হচ্ছেন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইভটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আশেপাশে অনেক শব্দ হচ্ছে, মানুষ কাজকর্ম করতেছে। কে কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে লিখে জানান। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে লাইভটি দেখছেন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে একটি লাইক দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যারা বিশেষ করে ইসলামিক ভিডিও ভালোবাসেন, যারা ইসলামিক ভিডিও দেখতে পছন্দ করেন, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। প্রতিদিন আমি নিয়মিত এই চ্যানেলটিকে এআই দ্বারা তৈরি করা ইসলামিক ভিডিও আপলোড করে থাকি। আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। আপনারা যদি ভালোবাসা না দেন, যদি সহযোগিতা না করেন, আমরা কখনো এগিয়ে যেতে পারবো না। তাই যে যেখান থেকে লাইভটা দেখছেন, আমি আবারও বলছি, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে লাইক দিন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।
আপনারা কেমন ভিডিও দেখতে চান, আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন। এছাড়াও চাইলে আপনারা আমার চ্যানেলটি থেকে ঘুরে আসতে পারেন এবং যারা এই ভিডিওগুলো ফেসবুকে দেখতে চান, আমার ইউটিউব চ্যানেলের বায়োতে আমার ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, চাইলে আমার পেজটি থেকেও আপনারা ঘুরে আসতে পারেন। আমি একজন লেবার মানুষ, সারাদিনের পরিশ্রম শেষে আপনাদের জন্য ভিডিও তৈরি করি, শুধুমাত্র আপনাদেরকে বিনোদন দেবার জন্যই। তাই আপনাদের ভালোবাসা পেলে আমি আরও ভালো মানের ভিডিও তৈরি করতে উৎসাহ পাবো, আর যদি আপনারা ভালোবাসা না দেন তাহলে কিন্তু আমি হতাশায় ডুবে যাব। তাই দ্রুত স্ক্রিনে ট্যাপ ট্যাপ করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন, স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এবং কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট বক্সে লিখে জানান। কে কোথা থেকে যুক্ত হচ্ছেন কমেন্ট বক্সে পারতেছি না, যেহেতু আমি নিয়মিত লাইভ করি না, তাই লাইভ সম্বন্ধে আমার কোনো অভিজ্ঞতা নেই বা কোনো ধারণা নেই। ঠিক কখন বেশি দর্শকদের সাড়া পাওয়া যায়, কখন লাইভ করলে ভালো হয়, যারা এখানে পুরনো কন্টেন্ট ক্রিয়েটর আছেন তারা যদি একটু হেল্প করেন। আমি বুঝতে পারতেছি না আমার কমেন্ট বক্স বন্ধ নাকি খোলা। যে যেখান থেকে যুক্ত হচ্ছেন স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে একটি লাইক দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আপনারা চাইলেই আমার চ্যানেলটি থেকেও ঘুরে আসতে পারেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে লাইভটা দেখছেন স্ক্রিনে ট্যাপ ট্যাপ করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।
অবশ্যই আমার ভিডিওগুলো দেখে সেখানে একটি কমেন্ট করে আসবেন, যাতে আপনারা আপনাদের চ্যানেলটি খুঁজে পেতে আমার সুবিধা হয়।